আসসালামু আলাইকুম, Enamul Haque. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে একটা সাইবার সিকিউরিটির ক্যারিয়ার পাথ দেখাবো, কিভাবে আপনারা সাইবার সিকিউরিটিতে বিভিন্ন ধরনের পদে ক্যারিয়ার করতে পারেন। এবং এই ক্যারিয়ার পাথটা দেখানোর জন্য আমি যেটা মূলত বিশ্লেষণ করব সেটা হচ্ছে বিভিন্ন লেভেলে, entry level, mid level, advance level, বিভিন্ন লেভেলে কিন্তু সাইবার সিকিউরিটি কাজ করা যায় এবং বিভিন্ন লেভেলে কাজ করার জন্য বিভিন্ন ধরনের কোয়ালিফিকেশন দরকার হয়। ফলে আপনি এটা ভাববেন না যে খুবই সুপার টুপার একটা কোয়ালিফিকেশন ছাড়া সাইবার সিকিউরিটিতে কাজ করা যায় না। Cyber security specialist, IT auditor, এই ধরনের অনেক এন্ট্রি লেভেলের জব রয়েছে। Cyber security crime analyst, cyber crime অ্যানালিস্টের জবগুলো রয়েছে। এগুলো আমরা কি করব, আমি একটা ওয়েবসাইটে যাব, সেটা হচ্ছে cybersec.org, cybersec.org। আমি এই ওয়েবসাইটের অ্যাড্রেসটা আমি দিয়ে দিব। তো আমি এই ওয়েবসাইটে যেয়ে আপনাদেরকে মূলত একটা ইন্টারাক্টিভ পর্যালোচনা এবং ভিজুয়ালাইজেশনের মাধ্যমে আমি আপনাদের দেখাবো এই সাইবার সিকিউরিটি পদে কাজ করার জন্য আপনি কীভাবে ক্যারিয়ার করতে পারেন, আপনার ক্যারিয়ার পাথ কীভাবে যেতে পারে, আপনি ক্যারিয়ার পাথওয়েটা কীভাবে তৈরি করতে পারেন, কীভাবে আপনি সুন্দর করে প্ল্যান করতে পারেন, কোন জিনিস আপনার পড়াশোনা করতে হবে, কী ধরনের ডিগ্রি লাগবে, ডিগ্রি হলে পরে আপনি কি সার্টিফিকেশন লাগবে, সার্টিফিকেশন হওয়ার পর কোন লেভেলে কোন কোয়ালিফিকেশনের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন।